আমার ভাই আজকে হয়তো ইসের বাজার করলো আর কি। তো যেদিন হচ্ছে চৈত্র মাসের শেষে আমাদের বাড়িতে একটা হচ্ছে যেটাকে বলে, কি খাওয়া হয় এটা কি করে বলবো, তো সেটার বাজার করেছে। দেখি কি কি বাজার করলো, ঠিক আছে। আর ঘুগনি হবে, ঘুগনি হবে আর কি কি হবে, তো সেগুলোর বাজার করে নিয়ে আসছে। চলো, এই মনে হয় ফার্স্ট টাইম বাজার করে নিয়ে আসছে ভাই। তো চলো দেখি কি কি নিয়ে আসলো। কিলো তেল, ফার্সান কাচ্চিখানি। তো তেল নিয়ে আসছে প্রথমে, তারপর এখানে নিয়ে এসে দেখো এখানে রয়েছে মটর আর এখানে রয়েছে ছোলা। ছোলা এতগুলো লাগবে না যদিও আমাদের, এটা দিয়ে হবে ঘুগনি। আমাদের চৈত্র মাসের যেই মাসের শেষ দিনে আমরা এটা করে থাকি, এই মটর আর ছোলা আর ঘুগনি, এই সে আলু দিয়ে ঘুগনি খাই, ঠিক আছে। তারপর এটা গেল, এটা হচ্ছে ইসের খাওয়া। তারপর এদিকে কী কী নিয়ে আসছে দেখি। তারপর নিয়ে আসছে এখানে যে কত কিলো, মনে হচ্ছে 1 কিলো ডাল আছে, এখানে 1 কিলো ডাল নিয়ে আসছে। তারপর এখানে মনে হচ্ছে 40-50 টাকার মনে হয় লঙ্কা নিয়ে আসছে, না 30 টাকার হবে মনে হয় লঙ্কা, 100 লঙ্কা মনে হয়, জানি না ঠিক। সো তারপর এখানে নিয়ে আসছে 2 কিলো মনে হয়, না 1 কিলো মনে হয় হবে, ঠিক আছে, আইডিয়া করতে পারছি না। এখানে নিয়ে আসছে গুড়, ঠিক আছে। তারপর নিয়ে আসছে শেষে এখানে হচ্ছে ম্যাগি। আর সন্ধ্যায় ম্যাগি খাবো, যেহেতু এখন আমাদের ইসে আছে, যেটাকে বলে ইন্ডাকশান আছে, ইন্ডাকশানে ম্যাগি বানানোটা খুব সহজ এখন। আর যেটা হচ্ছে ইসে ম্যাগি খাবো আমরা, বয়েল ম্যাগি, সেটা স্যুপ থুকপার মতো করে খাবো, ডিম অমলেট করে। তো এই দেখো এই বাজারগুলো করে আনলো। তো যাই হোক, অনেকটাই বড় হয়ে গেছে, এখন বাজারটা করতে পারে, ঠিক আছে। তো এই দেখো ভাইয়ের হচ্ছে বাজার, এটা হচ্ছে আমাদের মাসের শেষের দিনের খাওয়া। আর এমনি রান্না বান্না তো হবেই, যা কিছু আছে আর সেগুলো তো আছেই। ব্যাপার, এই আজকে বাজার করে নিয়ে আসছে। আর তোমরা চৈত্র মাসের শেষের দিন যদি কেউ এই খাওয়াটা খেয়ে থাকো তাহলে অবশ্যই জানিও, কিন্তু আমরা এগুলো খাই চৈত্র মাসের যেদিনকে শেষ সেদিন আমরা এই যে ঘুগনি খাই, তারপর চিড়া ভাজা, গম ভাজা, যা কিছু আছে সব কিছু, ডাল মানে যা কিছু আছে সব কিছু ভাজা খাই, ঠিক আছে। আর ঠাকুরকে দিতে লাগে, মানে পুজো দিতে লাগে সেদিন এগুলো দিয়ে, ঠিক আছে। চিড়া ভাজা, বিশেষ করে চিড়া ভাজাটা সব থেকে বলো। কালকে আমি চানা নিয়ে এসেছি, ঠিক আছে। এই চানাটা আমার ভীষণ ফেভারিট। চানা আমি এনেছিলাম একটা প্যাকেট 70 টাকা দিয়ে, না 75 টাকা ছিল, হ্যাঁ। এই বয়ামটা যে রয়েছে, এভাবেই দেখাই, এই বয়ামটা দিয়ে এখান থেকে 70 টাকার চানাটা এখান থেকে হয়েছে, হ্যাঁ। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এই যে এতটা চানা, আর এখন কতটুকু চানা হয়ে গেছে দেখো, কেমনটা লাগে। মানে আমাদের বাড়িতে এত লোক আছে চানা খাওয়ার, এই দেখো।